আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm বলতেছি। আজকে গাড়ল নিয়ে আসছি। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চিনেন না, আর অবশ্যই চেনার দরকারও আছে। বাংলাদেশে এখন অনেক খামারি, অনেক ব্যবসায়ী হয়েছে, আর বাংলাদেশে অনেক পণ্য এখন অনলাইনে বিক্রি হয়। এর মাঝে সিটারি ভাবটা হইতাছে, ভালো মন্দ চিনাইতেছে না। আপনারা যে আমিও যে ভালো খারাপ এটা আপনারা বিশ্বাস করতে হবে, দেখতে হবে, জানতে হবে। আলহামদুলিল্লাহ অনলাইনে বিশ্বাস করাটা খুবই কঠিন, আবার বিশ্বাস করাটাও সহজ। আপনারা যাচাই করবেন যে একটা খামারি কতদিন ধরে আছে। আমরা আবার প্রাকৃতিক খামারি না, ব্যবসায়িক খামারি। ব্যবসায়িক খামারি কীভাবে বিভিন্ন জায়গাতে কালেকশন করে না এই গাড়ল ছাগল আমরা বিক্রি করি আমাদের খামারে। তা মোটামুটি আছে তিন পুরুষের ব্যবসা, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি আলহামদুলিল্লাহ এই বিশ্বাসের মাধ্যমে, ঠিক আছে? তো আপনারা বিশ্বাস করেন দেখি আলহামদুলিল্লাহ আর নিতে পারতেছেন। আর যারা বিশ্বাস করেন এরাই আমার তো নিবেন, আর যারা বিশ্বাস করতে পারেন না তারপরে সরজমিনে আসবেন, আর না হলে এ আপনারা যাচাই করবেন, ঠিক আছে? আমার অনলাইনে ভিডিও আছে কিনা, অনলাইনে আমি কতদিন ধরে আছি যাচাই করবেন। আপনি একটা দুইটা ছাগলের টাকা পাঠায় শুধু আমি টাকা মাইরা দিই, তা আমি ব্যবসা বন্ধ করে খাবো না। আলহামদুলিল্লাহ গাড়ল ছাগল প্রতি মাসে তিনশো থেকে চারশো বিক্রি করি, ঠিক আছে? আপনারা বিশ্বাস করতেছেন যারা, ইনশাল্লাহ মাল পাঠাইছি। আরেকটা বিষয়, এই যে এটা, এটা আমাদের সুস্থ সবল, এটা আজকে সুস্থ সবল কালকে অসুস্থ হইতে পারে। এই রিস্ক, এই মানে এই গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। আর ইনশাল্লাহ আমরা কোনো অসুস্থ ছাগল গাড়ল বিক্রি করি না, আপনারা এটা বিশ্বাস রাখবেন। আপনার কাছে গিয়ে অসুস্থ হইতে পারে, এটা এটার রিস্ক আমি দিব না। আর যদি এরকম রিস্ক দিতে হয় আমি এই ব্যবসা করবো না। ইনশাল্লাহ বিশ্বাসের মাধ্যমে করতেছি। আপনার কথা না পারে আজকে গাড়লের দাম দর জানানো হবে, কত মাসের কত বাচ্চা কত টাকা, ঠিক আছে? কত মাসের বাচ্চা কত টাকা, বিস্তারিত পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? অল বারো মাসে এরকম গাড়ল থাকে। এটি হচ্ছে হাই খরচ, ঠিক আছে? একদম হাই খরচ, পার্সেন্টেজ ভালো। এই বাচ্চা হচ্ছে পাটা বাচ্চা, সাড়ে পাঁচ মাসে, ঠিক আছে? এরকম কিছু বাচ্চা দেখাবো এখন। এই দেখেন গাড়লটি কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে না। আসলে আপনারাও চাইলে ঘাস দিয়ে গাড়লগুলো পালতে পারেন, তারপরে বসি খের এগুলোর সাথে একসাথে মিক্সিং করে আপনারা পালতে পারেন চাইলে, ঠিক আছে? দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। শুধু আমি বললে না, আপনারা গোটা বাংলাদেশে যাচাই করবেন। গাড়ল পালাটা আসলে একদম কম খরচের ভিতরে পালতে পারেন। আর যে গাড়ল পালাটা, গাড়লে অসুখ বিসুখ খুব কম হয়, এটা গোটা বাংলাদেশের মানুষই জানে। এই যে গাড়লের গোস্ত কিন্তু অনেক স্বাদ। যারা আপনারা মানে বাইরের দেশের দুম্বার গোস্ত খাচ্ছেন, বিশেষ করে দুম্বার গোস্তর স্বাদ পাওয়া যায়। আপনারা অবশ্যই যারা গাড়ল পালেন বিস্তারিত দেখবেন। গাড়ল আর দুম্বার মধ্যে কিন্তু বেশি পার্থক্য না, তারপরও দুম্বার দাম অনেক টাকা, গাড়লের দাম কিন্তু এত টাকা না।
একটা মোটামুটি ইয়ার ভিতরে পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, একটা দুম্বার বাচ্চা মানে নিম্নেতে আপনার সত্তর আশি হাজার টাকার নিচে কিনতে পারবেন না, ঠিক আছে। ভালো দুম্বার বাচ্চা একবার অরিজিনাল পিওর মানে লাখের নিচে কিনতে পারবেন না, ঠিক আছে। তাহলে একটা গাড়ল আপনার যেমন ভালো একটা হাই কোয়ালিটি গাড়ল কিনতে গেলে আপনি দশ বারো হাজার টাকাতে কিনতে পারতেছেন, মোটামুটি সেম দুম্বা বাচ্চার সমানে। তা আসলে এটা দুম্বা, এটা গাড়ল, পার্থক্য এতটুকু। দেখেন গাড়লটা কীভাবে খাচ্ছে, দেখেন গাড়ল পালা অনেক লাভবান বাংলাদেশে। আর বাংলাদেশে গাড়লগুলো তো অনেকই গাড়ল আছে, আপনি শুধু অনেকেই বলেন ভাই দাম বেশি কম, মানে সব জিনিসের কোয়ালিটির উপরে দাম। আপনারা দামগুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন ইনশাল্লাহ। তাই আমি কথা না বাড়ে এক এক করে সিঙ্গেল করে দেখাচ্ছি কোনটা কত দিনের কত টাকার বাচ্চা, খাসি পাটা কত, কোনটা কত টাকা, আপনারা বিস্তারিত শুনতে পারবেন আজকের ভিডিওতে। খাসি বাচ্চা আছে, তাহলে বিস্তারিত সবগুলো শুনতে পারবেন আমার ভিডিওতে। পুরোটা ভিডিও দেখেন, ভালো লাগবে। এই দেখেন মানে আমার কাছে যে বাচ্চাটা আছে এটা একটা পাটা বাচ্চা, সাড়ে চার মাসে মাশাল্লাহ। দেখেন কত সুন্দর, মানে কত স্বাস্থ্যমান দেখেন। এই যে এটা লেজটা দেখো তো বাইক একটু করে। এই দেখেন এই বাচ্চাটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে, পাটা বাচ্চা কিন্তু, এটা দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা, সাড়ে চার মাসে। বলতে পারেন যে বাচ্চার সৌন্দর্যের উপরে দাম। দেখেন মাশাল্লাহ লেজ সোয়া সোয়া মাটি। এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখছেন। আরেকটা বাচ্চা দেখো, এই দেখেন আরেকটা পাটি বাচ্চা, এটা পাটি গাড়ল কিন্তু সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়স। একটু গুলো তো লেজগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন মাটি সোয়া সোয়া, আবার ময়লা পড়ছে, এটা আবার কাদার মাঝে পড়ে গেছিলো। এই দেখেন একটু গুলো। এই গাড়লটা কেউ নিতে চাইলে পাটি গাড়ল, দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আর কিছু দেখো, এই দেখেন এই বাচ্চাটা দাম চাচ্ছি সাড়ে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে চার মাসের পাটি গাড়লটা কত সুন্দর দেখেন, লেজগুলো দেখেন মাশাল্লাহ খুব চঞ্চল। এই দেখেন আরেকটা গাড়ল মাশাল্লাহ কত সুন্দর। এটা পিছনের বডিটা দেখো তো, লেজটা দেখো, এই যে লেজটা মাশাল্লাহ কত সুন্দর দেখেন। এটাও সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের, এটার দাম চাচ্ছি এগারো হাজার টাকা পাটি বাচ্চা। দেখেন সিঙ্গেল, আপনার যারা চয়েস হয় আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আরেকটা নিয়ে আসো। এই দেখেন আরেকটা, এটা হচ্ছে খাসি বাচ্চা, যারা নিতে চান এই বাচ্চা নিতে পারেন মাশাল্লাহ। দেখেন চার মাস বয়সের, দেখেন এই খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে নয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন এটা হচ্ছে চার মাসে একটা পাটা বাচ্চা, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে সাড়ে দশ হাজার টাকা। তো এই এইভাবে দেখো সবগুলো দেখানো সম্ভব না আসলে, এইভাবে দেখেন এই বিভিন্ন সাইজের বিভিন্ন দামের, শুধু আপনারা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। এই দেখেন এখানে সাড়ে আট থেকে একদম সাড়ে বারো হাজার টাকাও আছে, সব কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। আপনারা শুধু যাচাই করার জন্য আপনারা জেনে নেবেন, বিশ্বাসের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন গারলের একটা ছোটো মোটো একটা পাল, এই দেখেন আর যে বিগ সাইজের না বড়টা ধরো, এই দেখেন মাশাল্লাহ বিগ সাইজেরও আছে। এটা মাত্র দুই দাঁতের, মানে এই এক বছর বয়স হয়েছে। এটা পাটা দেখান আছে, এটা অনেক সাথে অনেকগুলোর সাথে পাটা ছেলে ছিল, এটা বর্তমানে গাভিন। আপনারা কেউ নিতে চাইলে দুই দাঁত দাঁত দাঁতা দেখো, নতুন দুই দাঁত। এই যে দুই দাঁত না একটা দাঁত ভাঙছে দেখেন। এই দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এই আপনি অনেক বড় ছাগল গারল বিচারেন, এরকম অ্যাভেলেবেল নাই, একটা আছে, এটা নিতে পারেন। একটু হ্যাঁ লেজগুলো দেখেন মাশাল্লাহ, এইটা নিতে পারেন এই সাথে, ঠিক আছে।
এটা নিলে আপনারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আলোচনার ভিতরে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে তো অনেকগুলো দেখাইলাম, আপনারা এরকম গাড়ল বারো মাসে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। দেখেন, বিশেষ করে বাচ্চা কালেকশন বেশি থাকে, ঠিক আছে? আপনারা কেউ নিতে চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমার কাছে মেসেজ পাঠাবেন, আমি ইনশাল্লাহ দুইটা দুইটা করে দাম বলে দেবো ইনশাল্লাহ। আপনারা যেই চান নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।